আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার ১ নম্বর five star cycle and bike shop থেকে আমি মোহাম্মদ আব্দুর রহিম। আজকে আপনাদেরকে দেখাবো 26 ইঞ্চি ফিনিক্সের অ্যালুমিনিয়ামের সাইকেল। এই সাইকেলটা একবারে আপডেট, ফিনিক্স সাইকেলের মধ্যে সবচেয়ে আপডেট মডেল। এটা হচ্ছে ডাস্টার এ, সম্পূর্ণ বডি অ্যালো, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি, রক জাম্পিং হবে, সাসপেনশন লক করে রাখা যাবে এবং লক আউটও করা যাবে। সামনে জাম্পিং হবে। এটার ক্যারেনটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ক্যারেন, প্রত্যেকটা পার্টস হলো ফিনিক্সের, এই যে ফিনিক্স লেখা আছে, এই যে ফ্রগের মধ্যে আপনার ফিনিক্স লেখা আছে। আপনার গিয়ার হইলো 24 স্পিড, এখানে হলো 8 আর এখানে হলো 3। আর হ্যান্ডেলটা অনেক মানুষই ছোট হ্যান্ডেল হইলে বড় হ্যান্ডেল লাগায়, এটা বড় হ্যান্ডেল লাগানোর আর কোনো প্রয়োজন হবে না, কোম্পানি আপনাদেরকে বড় হ্যান্ডেল দিয়ে দিছে। টায়ারগুলো অসম্ভব ভালো মানের টায়ার, অনেক উন্নত মানের বিট। আর কালারটা অনেক সুন্দর কালার, এটা হলো অ্যাশ কালারের মধ্যে একটা অসম্ভব সুন্দর কালার। এটার আপনার অ্যালুমিনিয়ামের সব কিছু, এই আপনার প্রগ অ্যালুমিনিয়ামের, ক্যারেন অ্যালুমিনিয়ামের, ফুল বডি এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়ামের। এমন পর্যন্ত আপনার এই যে প্যাডেলটাও অ্যালুমিনিয়ামের, প্যাডেলটাও অ্যালুমিনিয়ামের, এই যে প্যাডেলটাও অ্যালো, হ্যাঁ সম্পূর্ণ প্যাডেল অ্যালো। এটা আপনারা কালার নিতে পারবেন, কালার আছে তিনটা কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আকাশি টাইপের একটা ডার্ক কালার, অনেক সুন্দর। এই যে ডাস্টার এ, ডাস্টার এটা হচ্ছে আপনার একবারে ফুল অ্যালুমিনিয়ামের বডি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর অসম্ভব একটা কালার। এই যে মডেল নাম্বারটা আমরা একবারে বড় করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার duster A, model number duster A, ফিনিক্সের অ্যালুমিনিয়ামের সাইকেল। আরও এরকম ভালো ভালো সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি তো আপনারে ফোন দেবো ভাবছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।